যুক্তরাজ্যের সিটি মিনিস্টার টিউলিপ সিদ্দিকের দুর্নীতি নিয়ে দেশটিতে তোলপাড় চলছে। এবার এই বিষয়টি নিয়ে কথা বলেছেন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি বলেছেন, লন্ডনের যে ফ্ল্যাটটি টিউলিপ ব্যবহার করছে সেটির তদন্ত করা উচিত। শনিবার সানডে টাইমসকে দেয়া সাক্ষাৎকারে তিনি এমন মন্তব্য করেন। সাক্ষাৎকারে ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, লন্ডনের যে ফ্ল্যাটটি টিউলিপ ব্যবহার করছে সেটির তদন্ত করা উচিত। যদি তদন্তে পাওয়া যায় তিনি এটি ডাকাতির মাধ্যমে পেয়েছেন, তাহলে ফ্ল্যাটটি বাংলাদেশ সরকারের কাছে ফেরত দেওয়া উচিত। ইউনূসের এমন মন্তব্যের পর যুক্তরাজ্যের প্রধান বিরোধী দল কনজারভেটিভ পার্টির প্রধান কেমি বাডেনকো প্রতিমন্ত্রীর দায়িত্ব থেকে টিউলিপকে বরখাস্ত করতে প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারের প্রতি আহ্বান জানিয়েছেন। বিষয়টি নিয়ে কূটনৈতিক সংকট হতে পারে মন্তব্য করে এক এক্স পোস্টে তিনি লিখেছেন, সিদ্দিকের বিষয়ে প্রধানমন্ত্রীর দুর্বল নেতৃত্ব এটাই বোঝাচ্ছে যে সততার গুরুত্ব নিয়ে তিনি মুখে যা বলেন আদতে ততটা গুরুত্ব তিনি দেন না। সানডে টাইমস লিখেছে, লন্ডনে ৫টি বাড়ির খোঁজ মিলেছে যেগুলো টিউলিপ ও তার পরিবারের সদস্যরা উপহার পেয়েছেন অথবা ব্যবহার করছেন। সেসব বাড়ি তারা পেয়েছেন এমন ব্যক্তিদের কাছ থেকে যাদের সঙ্গে শেখ হাসিনার দল আওয়ামী লীগের যোগসূত্র আছে। Rakibul Hasan, D news, Bangladesh.